মন্দিরে দুঃসাহসিক চুরি, প্রণামী বাক্স থেকে বাসনপত্র সবটাই উধাও। ঘটনায় এলাকায় আতঙ্ক। ঘটনাটি ঘটেছে হুগলির গোঘাট 2 নম্বর ব্লকের কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সিনেমাতলা এলাকার মনসা মন্দিরে। স্থানীয় এলাকার মানুষ জানান, প্রত্যেকদিন মন্দিরে পুজো হয়, পুজো হয়ে তালা চাবি দিয়ে চলে যাওয়া হয়, কিন্তু দেখা যায় আজ সকালে মন্দিরে তালা চাবি ভেঙে দুষ্কৃতীরা প্রণামী বাক্স এবং পুজোর কাঁসা পিতল জিনিসপত্র চুরি করে নিয়ে পালায়। ঘটনার খবর দেওয়া হয় গোঘাট থানায়। নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্ন উঠছে, ওই এলাকায় কিভাবে রাতের অন্ধকারে চুরি করে নিয়ে পালাতে পারে দুষ্কৃতীরা? এ বিষয়ে স্থানীয় এলাকার মানুষ কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
2টা-2:30টার সময় মন্দিরে চুরি হয়ে গেছে, মায়ের প্রণামী বাস্ক আর কিছু মায়ের বাসন টাসন চুরি হয়ে গেছে।
এখানে কি নিত্যদিন পুজো হতো?
নিত্যদিনই পুজো হয়, মায়ের পুজো হয় নিত্যদিনই।
এইভাবেই থাকে?
এইভাবেই থাকে মন্দির, ফাঁকা মন্দির থাকে।
কিভাবে তারা ঢুকলো ওখানে মন্দিরে?
কীভাবে বলতে তালা মানে মায়ের মন্দিরের মেন গেটের তালা চাবি যেগুলো ছিল সেগুলো ছুটিয়ে দিয়ে ঢুকেছে, ভেঙে দিয়ে ঢুকেছে তালা চাবি।
মোটামুটি কত টাকা গেছে বলে আনুমানিক?
সেটা মায়ের প্রণামী বাস্ক তো ভিতরে, সেটা আনুষঙ্গিক আমি জানি না সেরকম। মোটামুটি মায়ের প্রণামী বাস্ক যেরকম ইয়ে করে, অ্যাকচুয়ালি মায়ের প্রণামী বাস্ক ইয়ে বাসন, মায়ের বাসন কিছু, সেগুলো চুরি হয়ে গেছে।
পূজার যে বাসনগুলো সেগুলোও চুরি হয়ে গেছে?
হ্যাঁ, সেগুলোও চুরি হয়ে গেছে।
লোকাল থানা যে গোঘাট থানা, থানায় খবর দিয়েছেন?
থানায় খবর দিয়েছি, এখানে ভিপিকে খবর দিয়েছি বা সিভিককে খবর দিয়েছি, আসবে।
এখানটা কোন জায়গা?
এটা কামারপুকুর সিনেমাতলা মনসা মন্দির।
এটা কি আপনাদেরই মন্দির?
এটা আমাদেরই মন্দির, পৈতৃক মন্দির।
আপনার নাম?
আমার নাম মনসা মালিক।
পয়সার বাক্সটা বার করে নিয়েছি, ওই ভিতরে রাখতুম। এখানে দিনের বেলা খুলে বসাই, আর রাত্রেবেলা ওই 7টা লাগাদ আমি তুলে দিয়ে আবার চাবি টাবি সব দিয়ে চলে যাই। চাবিটা দেখবেন, ভাঙা চাবিটা।
দেখবো, সব দেখবো, আপনি বলুন।
বলো আর কি কি গেছে বলো।
আর কি কি গেছে?
আর প্রণামী বাক্সটা তো নিয়ে গেছে, আর কাঁসা পিতল তো আমার কিছু বাসন ছিল ভিতরে, বা এতে একটা ব্যাগের ভিতরে,
নিত্যসেবার যে পুজোর জিনিসগুলো
সেগুলো আমি ঘরকে নিয়ে চলে যাই। আর এমনি যেগুলো সব ভাঙা টাঙা সব এই ইত্যাদি ছিল সেগুলো সব নিয়ে চলে গেছে।
কারা করেছে বলে মনে করছেন আপনারা?
সেটা আমি কাকেই তো দেখিনি, কি বলবো বলুন।
আইডিয়া সেরকম নয়, কিন্তু সিসিটিভি ফুটেজে সমস্ত ধরা আছে।
আপনার নাম?
শীতল মালিক।
এখানটা কোন জায়গা?
এইটা হচ্ছে দশঘরা মৌজা,
কামারপুকুর সিনেমাতলা।
কামারপুকুর সিনেমাতলা।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।